কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে যে নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এবং এই নিপীড়নের নামে সাধারণ মানুষদেরকে যে হত্যা করা হয়েছে, আমরা শিল্পী সমাজ এটা প্রতিবাদ করি। সেই প্রতিবাদের অংশ হিসাবে আজকের উদীচী যশোর জেলা সংসদের আয়োজনে এই সাংস্কৃতিক সমাবেশ হচ্ছে। এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সরকারকে বলতে চাই, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং যে হয়রানিমূলক মামলা করা হয়েছে সে মামলা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আমরা মনে করি সরকারও তার দায় এড়াতে পারে না। সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে দাবি জানাই যে এই দায় সরকারকেই বহন করতে হবে। ধন্যবাদ।
সারা Bangladesh এ বর্তমানে যে পরিস্থিতি, সরকারি চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যে ছাত্র এবং জনতার পরে যে গুলি চলেছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে সাংস্কৃতিক কর্মী হিসেবে আমরা আজ এই প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশের আয়োজন করেছি। আমরা খুব লক্ষ্য করছি যে যারা রাষ্ট্র পরিচালনা করছে তারা ঢালাওভাবে সাধারণ ছাত্রছাত্রীদেরকে এই আন্দোলন থেকে যাতে নিবৃত করা যায় তাদেরকে হত্যা করে এই আন্দোলন দমনের চেষ্টা করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে আমরা আজ রাজপথে দাঁড়িয়েছি।
আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে আমাদের Bangladesh এর ছাত্র সমাজের দীর্ঘ ইতিহাস আছে, 52 থেকে স্বাধীনতা যুদ্ধ এবং সর্বশেষ 90 সাল পর্যন্ত। আমরা পুনরায় দেখলাম যে সামান্য একটি কোটা আন্দোলনকে যেটা সহজেই মীমাংসা করা যেত এবং সমাধান করা যেত, এটাকে রাষ্ট্রযন্ত্রের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা না থাকার কারণে আজকে এই জুলাই মাসে রক্তাক্ত ইতিহাস আবার পুনরায় লিখিত হয়েছে। যে ঘটনা ঘটেছে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের বাদে 100 বছর এই উপমহাদেশে এরকম জঘন্য, নৃশংস, বর্বরোচিত ঘটনা আমরা দেখিনি। আমরা এই ঘটনার প্রতিবাদ জানানোর জন্য আজকে আমাদের সাংস্কৃতিক কর্মীদের পক্ষ থেকে এই প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা এই রাস্তায় সমবেত হয়েছি।
বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমাদের দেশে যে হত্যা, সন্ত্রাস এবং নির্যাতন চলছে এবং পাশাপাশি এই আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ ছাত্রছাত্রীদের উপর সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়াই যে দমন পীড়ন চলছে এবং যে এই হত্যাকাণ্ড, আমরা তার প্রতিবাদ জানাতে সেই হত্যার বিচার দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি।